Good morning friends and welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আজকে দেখো আমি আমার ব্যালকনি থেকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, কীরকম বৃষ্টি হচ্ছে আর মেঘলা মেঘলা ওয়েদার একটুখানি। তো বেশ ভালোই লাগছে অনেকদিন বাদে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা দেখে। তো দেখো তারপরেই চলে এলাম আমি বিছানা গুছাতে। তো আজকে ভাবলাম যে চাদরটা চেঞ্জ করে দেবো, তো রোদ ওঠেনি, তো চাদরটা চেঞ্জ করে দেবো। কিন্তু পুরনো চাদরটা কাঁচা আজকে আর যাবে না, ওটা রেখে দেবো, একবারে মেশিনে দিয়ে দেবো ভাবলাম। আর হাতেও কিছু জামা কাপড় আছে যেগুলো রেগুলার বেসে, ওগুলো কিন্তু কাচতেই হবে, কেন 2-3 দিন হয়ে গেছে সব জমাচ্ছি, কাচা হচ্ছে না। কেন কি এভরিডে কারেন্ট চলে যাচ্ছে আমাদের এখানে। আর মানে সকালে 9টা 9:30টার মধ্যে যাচ্ছে, আর আস্তে আস্তে সেই দুপুর 2টো 2:30 3টে বেজে যাচ্ছে, সেই জন্য কাচা ধোয়া হচ্ছে না। তো বিছানা গুছিয়ে দেখো রুটি করতে চলে এলাম। তো আজকে হচ্ছে রুটি আর বিট গাজর ভাজা করব। তো বিট গাজর ভাজাটা কিন্তু আগেই কেটে বেটে হয়ে গেছে, এখন জাস্ট রুটিগুলো করব। তো চলো রুটিগুলো আগে করে নিই ভালো করে। তো সকাল থেকে উঠেই এত মানে মেঘলা ওয়েদার দেখছি, কোনো কাজ করতে একদমই ইচ্ছে করছে না। তাও মানে খেতে হবে বলে কোনো রকম আর কি রুটি করতে চলে এলাম। আর ওদিকে আগেই মাকে সব কেটে বেটে গুছিয়ে দিয়েছি। মাকে বললাম যে আজকে আমি রান্নার ধারের কাছেও আসবো না, খালি টিফিনটাই বানাবো আর তুমি সব রান্না বান্নাগুলো করে নেবে। তো মা বললো আচ্ছা ঠিক আছে, মাই সবটা করে নেবে, আমি জাস্ট টিফিনটাই আজকে বানাবো। তো আগেও অনেকগুলো রুটি করে ফেলেছিলাম, তো এত তো আর ভিডিওতে দেখানো যায় না। আর এখন বাস মানে দুটো দুটো করেই আমি করে নিই, ভেজে নিই। দুটো কি তিনটে, এর বেশি করি না, এর বেশি করলে মানে উল্টাতে পাল্টাতে গেলে আমার ছিঁড়ে যায়। দুটো কি তিনটে এরকম করে আমি রুটি করি। তো দেখো রুটিগুলো মোটামুটি ভালোই ফুলেছে, না কোনো কোনো দিন এরমও হয় যে ফোলে না। তো আজকে রুটিগুলো মোটামুটি সবগুলোই দেখলাম যে না ভালোই ফুলেছে। তো চলো আজকে টিফিনের মানে ব্রেকফাস্টে কী কী আছে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এদিকে দেখো বিট গাজর ভাজাটাও কিন্তু হয়ে গেছে। ভাজা মানে কি, এটা একটু তরকারির মতনই হয়। তো দেখো আজকে বিট গাজর ভাজা আর রুটি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্টটাকে করে নিই। তো ব্রেকফাস্ট করেই দেখো চলে এলাম বাসনগুলো ধুতে। তো একটু বাসনগুলো ধুয়ে দিলে কী হবে, হালকা হয়ে যাবে রান্নাঘরটা, তারপরে মা ভালো করে রান্নাটা করতে পারবে। সেই জন্য ভাবলাম যে এদিকটা আমি একটু খালি করে দিই, তাহলে মা রান্নাটা করবে। আর আমি ওদিকের অনেকগুলো কাজ আছে, ডাইনিংয়ে একটা জানলা আছে, জানলাটার ইয়েগুলো খুব ময়লা হয়েছে, তা ওগুলোই আজকে ধোবো, পচবো। যেহেতু একটু বৃষ্টি হচ্ছে ভাবলাম জানলাটা এই সুযোগে ধুয়ে দেওয়া যাক, সেই ভেবেই তাড়াতাড়ি করে এদিকের কাজটা সারছি। রান্না না করলেও কী হয়েছে, প্রচুর কিন্তু ঘরে আমাদের যাবতীয় কাজ থাকে।
তো আজ কী কী রান্না হয়েছে একটু দেখাই। এই দেখো এখানে নিম বেগুন হয়েছে, তার নিচে হয়েছে হচ্ছে ভাত, আর এদিকে হয়েছে সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝোল হয়েছে, আর তার নিচে হচ্ছে এটা বিট গাজর ভাজা সকালেই হয়েছিল, ওটা রয়েছে। আর এখানে হচ্ছে এটা হাজবেন্ডের মাছ আলাদা করে রেখেছে। আর নিচে হচ্ছে এটা হচ্ছে লাউ দিয়ে শুক্তো রান্না হয়েছে। তো এখন যাচ্ছি ছাদে, কিছু জামা কাপড় মেলে এসেছিলাম কেচে ধুয়ে, তো সেগুলো তো আর সব কিছু ক্যামেরা করার কি সম্ভব হয় না, এক এক সময় খুব তাড়াহুড়োর মাথায় থাকি আর মনেও থাকে না। তো এখন যাচ্ছি জামা কাপড়গুলো তুলে আনতে। আর বাইরের ওয়েদারটাও একটু তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর আজকে ওয়েদারটা, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন কোথাও বেড়াতে এসেছি যেন। মানে পাহাড়ি জায়গায় বেড়াতে গেলে যেমন একটু ওয়েদারটা মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় না, ওরকম লাগছিল। তারপরে ছাদে অনেকগুলো গাছ ছিল, একটু এদিক ওদিক করে মানে সানসেটের নিচে রেখে দিলাম, কেন কি বেশি বৃষ্টিতে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তো সব টবের মাটি ভেজা দেখছিলাম, সেই জন্য একটু এদিক ওদিক করে রেখে দিলাম। আর এই দেখো ট্রেনও যাচ্ছে, একটা ট্রেনও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো এই গাছটা একটু ভেতরে ঢুকিয়ে রেখে দিয়েছি, কেন বেশি বৃষ্টি হলে পরে না গাছগুলো সব মরে যায়। টব থেকে জলটা অতভাবে ভালোভাবে নিষ্কাশনের জায়গা নেই, যেই কারণে গাছগুলো মরে যায়। তো দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি।
ফ্রেন্ডস, একবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি। আজকে সেরমভাবে ক্যামেরার সামনেও আসা হয়নি আর সেরমভাবে কাজকর্মও দেখাতে পারিনি। মানে বলতে পারো বিজি বিজি, মানে এতটা লেট করে উঠছি না ঘুম থেকে, খুব তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে। যেহেতু এখন ছেলের স্কুলটা ছুটি, সেহেতু একটু ঘুমটা বেশি হয়ে যাচ্ছে। তো চলো এখন একটুখানি চা বানিয়ে আগে খেয়ে নিই, তারপরে ছেলের জন্য একটুখানি চাউমিন বানাবো। বৃষ্টি বৃষ্টি ওয়েদার হলে না খিদেটাও বেশি পায় সন্ধ্যাবেলায়, তো ওটাই আমাদের আজকে ডিনার। তো চলো আগে বানিয়ে নিই।
তো ঠান্ডার মধ্যে একটু চা না খেলে ভালো লাগে না, ম্যাচ ম্যাচ করে। তো প্রথমে একটু চা বানিয়ে নিচ্ছি, তারপরে চাউমিনটা বানাবো। কেন ওকে দুপুরেই বলেছিলাম যে আজকে তোকে চাউমিন বানিয়ে দেবো, তো একবার বলে দিলে তো আর ছাড়বে না। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো চা খেয়ে চলে এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে। আর ওদিকে ওই ঘরে ছেলেকে পড়তে বসিয়েছি। তো এগুলো ভাঁজ করে তারপরে যাব রাতে ডিনার করতে, ডিনারটা বানাতে। ডিনার মানে আজকে তো হাজব্যান্ড একটু লেটে আসবে বললো, তো ও এসে ভাত খেয়ে নেবে। তো আমরা কি খাবো, তো রুটি তো রোজই খাই, তো বললাম যে সন্ধ্যাটা একটু পার হোক, তারপরে একবারে চাউমিন করবো, তো আমাদের এটা রাতে ডিনার হয়ে যাবে।
তো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই চলো। কিছু জামা কাপড় শুকায়নি, ওগুলো ছাদের ভেতরেই রেখে এসেছি। আর এখানে কিছুটা রয়েছে, ওখানে পরের জামাগুলো আয়রনে চলে যাবে, তাই আমাদের এগুলো রোজকার। তো তারপরেই দেখো চলে এলাম চাউমিন বানাতে। তো আমি মা ছেলে রাতে আজকে চাউমিনই খেয়ে নেব। মানে সন্ধ্যার টিফিন, মানে সন্ধ্যায় যদি একটু ভারী খাবার খাওয়া হয় না, তো রাতে দেখবে আর খিদে পায় না। তো ওই জন্যই ওই ভেবেই ভাবলাম যে সবার জন্য তাহলে চাউমিনই করে নিই, রোজ তো রুটি খাই, তো আজকে আর রুটি খাবো না। তো প্রথমেই দেখো কড়াইতে বাদাম ভেজে নিচ্ছি। বাদাম খেতে আমার খুব ভালো লাগে, যে কারণে একটু বেশি করেই ভাজলাম। একটা দুটো তো মানে রান্না করতে করতে মুখে চলেই যাবে। আর এখানে আলু আর বিনস কেটে নিয়েছি, গাজর নেই আজকে। গাজর দেখলেই তো বিট গাজর ভাজা করে ফেলেছি, আর আমার একটু মনে নেই যে গাজর রাখবো। তো ওই জন্য বিনস আর আলু ভাজা করছি, আর পেঁয়াজ দিয়ে দেবো। গাজরটা দিলে একটু বেশ দেখতে সুন্দর হয়, যেহেতু নেই তো কি করবো, আর কিছু করার নেই। তো দেখো একবারে চাউমিন প্রায় হয়ে, চাউমিন করতে তো বেশি টাইম লাগে না, জাস্ট ওগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলেই হয়ে যায়, শর্ট টাইমের মধ্যেই হয়ে যায়। তো মাকে আর ছেলেকে আগে দিয়ে দেবো। মা চাউমিন খেয়ে একটু স্টেশনে যায়, স্টেশনে মাদের অনেক বন্ধু বান্ধবী আছে, তা সবাই মিলে ওখানে একটু বসে থাকে। তো ওই জন্য আগে মাকে আর ছেলেকে দিয়ে দিচ্ছি। আর আমারটাও একটু বেড়ে নেবো, আমারটা আর হাজব্যান্ডের জন্য একটু রেখে দেবো। ও যদি খায় একবারে রাতে খাবে, এসব ও একদম খায় না, এসে ওকে ভাতই দিতে হয়। তো চলো ভিডিওটা আজকে এইটুকুনি কি থাকবে। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।